এখন লাগে ফাকা ফাঁকা কই গেল সেই সংসদে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান খেলা হবে আসো খেলব তোমাদের মাপ তোমাদের বাপ চোদ্দ গোষ্ঠী দিয়ে আসো খেলা হবে মানে আছে সেই গান কোথায় গেল হজরত বলা স্বামী ওসমান ইনু মেনন দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন গরবের ছিটে খাদিম তোমরা খালি খাইল মনে আছে কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালামের কোথায় গেল এ সালামের কারি কারি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে তো এখন আর পেঁয়াজ ছাড়া রান্না করা কেউ শিখায় না বেগুনে দিয়ে না কুমড়ো দিয়ে বেগুনি ভাজা শিখায় না কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া শিখায় না তারপরে কাঁচামরিচ শুকাইয়ে রেখে রাখলি আবার বর্ষাকালে ভিজাইলি খাবি না ঠিক না ঠিক আবার এটাও বলে না এই ব্লাউজ কে দিয়েছি ধন্যবাদ সবাইকে আসসালাম যাইনা দেখায় আমল খাতা কি যে তাতে লেখা সোজা পথে চলছি নাকি পথটায় আছে বাকা নেকের আমল জমা নাকি আছে খাতায় বাকি নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি কথা কয় না এই আপনাদের কি খুব ঠান্ডা লেগে গেছে যার লাগতেছে তা আওয়াজ দিচ্ছেন না কেন না এলাকার মানুষ বলে একটু দাম কম দাম কম একদম কম নেই মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট নিয়ে আইছি যাই না দেখায় আমল খাতা কি যেটাতে লেখা সোজা পথে চলছি নাকি পথটা আছে বাকা নেকের আমল জামা নাকি আছে খাতাই বাকি নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি ওরে আমি কেমন ভালো মন্দ আমি কেমন ভালো মন্দ জানেন পর কি করে যে পার হইব গেলে পর পার ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর পার কি করে যে হইব গেলে পর আল্লাহ কি করে যে পার হইব গেলে পর মিথ্যা কথা বলি তা তখন যতক্ষণ আছে ঝোর হলেই বোঝা যায় সে চোর আল্লাহর চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি কার রহমে দয়া মায়াই এইভাবে তেবাসি মিথ্যা কথা বলিত তখন যতক্ষণ আছে জোর সত্য কথা প্রমাণ হলেই বোঝা যায় সে চোর আল্লাহর চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি কর রহমে দয়ামাই এই ভাবেতেবাসী ওরে যাই ভুলে যাই তারি কথা যাই ভুলে যাই তারি কথা আজব সরকারবার কি করে যে পার হইব গেলে পরopar ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরopar কি করে যে পার হইব গেলে পরপার ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার। এইভাবে তো কম আর বেশি আমরা সবাই পাপি নিজের পাপের বাট খারাতে অন্যেরই পাপ মাপি ভাবি না ভাই আমি নিজে ভাবি না ভাই আমি নিজে কত গোনাগার কি করে যে পার হইব গেলে পর পার ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার পার আরেকটু জোরে বলা যাবে না বো আমার ভাইরা তাই দুই নম্বর ব্যক্তি হলো আলেম অনেক বড় আলেম মানুষটাকে সম্মান করে শ্রদ্ধা করে এই মানুষটাকে দিয়ে জাহান উদ্বোধন করা হবে সে বলবে আল্লাহ আমি তো দুনিয়ার পরে আলেম ছিলাম আমি একজন আল্লাহওয়ালা ছিলাম আল্লাহ তোমার পান্দা ছিলাম আমার কেন জাহান্নামে আল্লাহ রব আলিন বলবেন তুমি আলেম অর্জন করেছিলেন দুনিয়ার মানুষ যেন তোমারে বড় বলে তোমারে যেন আলেম বলে তোমার যেন তোমার নামের টাইটেল যেন বড় বড় ডিগ্রি দেখে মনে করে আমার বাবা এ বড় শিক্ষিত এই কারণে দুনিয়ার পরে তোমারে ডক্টর তোমার ইঞ্জিনিয়ার তোমার মাস্টার তোমার প্রফেসর তোমার অধ্যাপক সব বলেছে দুনিয়াই শোধ হয়ে গেছে এখন পরকালে তোমার জন্য কিছু অবশিষ্ট নাই তিন নম্বর ব্যক্তি হলো দানবীর কিবীর দানবীর যারা দানকারী অনেকেই দান করে নাম ফুটানোর জন্য মানুষ যেন বলে অমুক করে বাবা এত বড় দানবীর এত টাকা দেয় এত পয়সা দেয় এই করে তাই করে অমুক করে তমুক করে এই কথা বলার জন্য তুমি দান করেছিলে আর তোমার দানের বিনিময়ে দুনিয়ায় তোমাকে দানবীর হিসাবে চিনেছি কিন্তু আমি আল্লাহর কাছে তোমার সবকিছু শূন্য হয়ে গেছে সুতরাং তুমি জাহান্নামে নামে চলে যাও সিদ্ধান্তটা কার সিদ্ধান্তটা কার সুতরাং আমাদের সকল কর্ম কিছু কর্ম অবশ্যই লোককে অনুপ্রাণিত করার জন্যে আল্লাহ রব দান করার প্রকাশ্যে এবং গোপনে দুইটাই ঘটনা দিয়েছেন চাইলে প্রকাশেও দিতে পারেন গোপনেও দিতে পারেন কিন্তু গোপন দান তাল্লাহার কাছে উত্তম এখনকার সময় গোপন দানের কথা বলি অনেকে এই করেন এমন আছে না নাই হুজুর গোপনে দুবাইনে গোপনে দুবাইনে না হুজুর গোপনে দুবাই শুধু এখন ঠিক আছে ওরার গোপন তো কথা আর খবরই থাকে না তাহলে না সভাপতি সাহেব হ্যাঁ সভাপতি এটা বোঝে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাইরা আমার মাহফিলে তো সেই নাম বলতে বলতে থেমে গেছিলাম তো অনেকেই রয়েছেন আজকের মাহফিলে আয়োজন করেছেন গোপালপুর যুব সমাজ এছাড়া আজকের মাহফিলের প্রধান বক্তা হিসেবে ইতিমধ্যে এসে উপস্থিত আমাদের প্রিয় ভাই শ্রোতা ভাজন বড় ভাই আমার খুবই কাছের মানুষ বন্ধুত্বের মতোই সম্পর্ক যে ভাইয়ের সাথে জনাব মাওলানা গোলাম রব্বানি যুক্তিবাদী গাইবান্ধা এছাড়া স্টেজে আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন আর তো থাকার কথা সব পালায় না। যাই হোক অসুবিধা নেই সামনে আছেন দিনদার ইমানদার মুসলমান ভাই বাবা পর্দার অন্তরালে মা এবং বোনেরা সবাইকে অন্তরান্তরী স্থল থেকে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত মাহফিল কি শুরু করব এতক্ষণ যা বললাম ওটা বোনাস ওটা হলো কি আমরা শুক্রিয়া আদায় করবো কার কার শুক্রিয়া আদায় করার সবচেয়ে উত্তম ভাষা কোনটা বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইর্থিন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি ঠিক না আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি লজ্জা শরম নাই আইলমখন জামা নাই লজ্জা শরম নাই আইলামখন জমা ভবিষ্যৎ দেখি অন্ধকার ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে নতুন করে চালু এখন আমার কন্টেন্ট পরিচয় করাই দেখি এই আমার গারুল ফেরেন আছে না নাই মহেশপুরি তো নাই আছে সব জায়গায় আছে এখানে কারা কারা হাত তোলেন তো একজন আল্লাহ সাহেব মনের ভুলে উঠেছে না এমনি ইচ্ছা করি তা কন্ট্রোল করতে পারিনি নাকি না বুঝে মিসে কথা বলিনি ঠিক আছে তো ওইটাই ফির সাহেব আল্লাহর আল্লাহ নিয়ে খেয়ার দিক বলে না আমি আল্লাহ আরও দুই সাইড দিক বিয়ে করার দিক আবার মনে করছে মনে প্রেম করার কথা বলবো ওরে না পাগল হুজুর যাতে মাতাল হলো তাহলে ঠিক আছে ঠিক আছে না হাত তোলার সময় একটু বুঝে শুনে তুলতে হয় ওই যে আমাদের এক জায়গায় এক হুজুর বলছিল বলছে যে এক জায়গায় ওই কালেকশন করতেছে তা বলছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কেউ কি আসেন একটু হাত উচু করেন তো তো কেউ হাত তোলে না পরে সুদ দিয়ে বলে ভাইয়ারা আমার পঞ্চাশ হাজার টাকা কেউ দেওয়ার মতো যদি থাকেন একটু হাত করেন দোয়া করে দেব যেন মা বাবা চোদ্দ গোষ্ঠী জান্নাতে থাকি পঞ্চাশ হাজার টাকা কেউ দেবেন না একটু হাত করেন কেউ হাত তোলে না কেউ তোলে না তোলে না তোলে না কত সুর দিয়ে বললো যখন হলো না হুজুরির মিজাজটা খারাপ হয়ে গেছে মিজাজ হারিয়ে এবার বলতে দেখ পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহ লিখে খায় নাই হাত তো একজন আবার শুনতেছি ও বাবা ওই যে ধমক শুনে হঠাৎ করি না পেয়ে হাত হচ্ছে করি নাম কি বাঁচাও ওয়াইদুল কাদের আল্লাহ ওয়াইদুল কাদের পঞ্চাশ হাজার টাকা এই মাহফিলের জন্য দিল তুমি দান খে কবুল করে না তার চোদ্দ গোষ্ঠী জান্নাতে রেখে দাও মা বাবা নানা নানি দাদা দাদি যারা চলে গেছে আল্লাহ তুমি ওদের জান্নাতে রেখে দিও বলে না আমি ও হাত তুলি বলছে আল্লাহ হুজুর মনে মনে মানে ডাইরেক্ট তো বললি মার খাবে আমি যে পঞ্চাশ হাজার টাকার বিড়ি কিনবো সে টাকাও তো নেই বিড়ি কিনে খাবো কালকে না না তো তো হবে নাই চুপচাপ মাহাবিল শেষ করে পরের দিন আমার হুজুর ইমাম সাহেব এসেছে আমার মর্ষিদিন এরকম এক হুজুরের কাছে গেছে যে বলছে হুজুর গো বিপদে পড়ে আপনার কাছে আসে কি বিপদ গতকাল গেছিলাম যাদবপুর গোপালপুর মাহাবিল শোনার জন্য। সেখানে যাওয়ার পরে হুজুর টাকা তুলছিল আর আমার এসেছিল ঘুম আমি ঘুম কাক ঘুম হঠাৎ করে গেছি হুজুর কখন কি বলেছে জানি নে হাত উঁচু করেন আমি শুনে হাত উঁচু করেছি কিন্তু আগের লাইন ছিল যে পঞ্চাশ হাজার টাকা কারা দেবেন তারা হাত উঁচু করে আমি তো হাত উঁচু করেছি এখন করবো কি আমার তো পঞ্চাশটা টাকাও নেই কার অসুবিধাই না থাকলে তো ভুলক্রমে হয়ে গেছে ভাই এতেও আমার দুঃখ নেই কিন্তু দুঃখ হইলো হুজুর দোয়া করে চাল্লা ওর মা বাপ দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী যেন জান্নাতে থাকে এখন আমি টাকা না দিলে জাহান নামে রাখবে নাকি এখন যদি টাকা না দিই জাহান নামে ছুঁয়ে দেবে না ভয় আসার হাত করার সময় এজন্য বুঝে শুনে করার দরকার আছে না আমার যুবক যারা আমার যুবকেরা তরুণেরা কিশোরেরা তোমাদের বাড্ড ভালোবাসি তোমাদের ভালোবেসেই আমার গান তোমাদের ভালোবেসে আমার নাটক তোমাদের ভালোবেসে আমার তোমাদের ভালোবেসে আমার পদচারণা তোমাদের তোমাদের কাছে আসি তোমাদের তোমাদের কাছে কাছে যায় আমার আল্লাহর পথে চলতে হবে নামাজি হতে হবে রোজাদার হতে হবে দাড়িটা রাখতে হবে টাকনুর উপরে কাপড় পরতে হবে সৎ কাজের আদেশ দিতে হবে অসৎ কাজে বাধা দিতে হবে মনে কি থাকবে মনে কি থাকবে কয়েকটা কাজের কথা অনেকগুলো বলে ফেলেছি যদি একেবারে

কদম উঠাতে পারবেন ইবনে আব্বাস রজালাহু থেকে বর্ণিত হাদিস রাসূলের রাসুলের ছিল আব্বাস এবং আব্দুল্লাহ আবদুল্লাহ থেকে বর্ণিত হাদিস রদেল্লাহুতাল বলেন আল্লাহর নবী বলেছেন পরকালের ময়দানে কোন আদম সন্তান পাঁচটা প্রশ্নের উত্তর না দেয়া পর্যন্ত তার কদম ওঠাতে পারবে না তার মধ্যে এক নম্বর প্রশ্ন হলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ যে hayatটা দিয়েছিলেন এই hayatটা কোন পথে ব্যয় করেছেন এই প্রশ্নটা হবে এক নম্বর কয় নম্বর সবাই বলেন কয় নম্বর এক নম্বর প্রশ্ন আল্লাহ বলেই দিয়েছেন আল্লাহ জি খলকাল মাউতাওয়াল হায়াতাত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়া আল আজিজুল গফুর আমার আল্লাহ বলছেন যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং সৃষ্টি করেছেন জীবন আর তার মাঝখানে দিয়েছেন তোমাদের একটা সময় এই সময়ের মধ্যে আল্লাহ পরীক্ষা করতে চান দেখতে চান আমলের দিক থেকে কে কত বড় কে কত বড় অগ্রগামী কে কত বেশি এগিয়ে আমলের দিক থেকে আল্লাহ দেখে নিতে চায় কে রাজপথে থাকে কে নামাজে থাকে কে মসজিদে থাকে আর কে ওই বটতলায় গাঞ্জা টানার পরে থাকি আছে না আগে যদি কেউ ঠিক না হয়তো মানসে বলতো এই তুই কি কিছু খাস না নাকি এত চিকন হয়ে গেলি কান আর এখন যদি কেউ শিক না হয় বলে তুই কিছু খাওয়া ধরেছিস নাকি এখন তুই কি কিছু খাওয়া ধরেছিস আহারে দুনিয়াটা পাল্টে গেছে আমি প্রায়ই বলি দেখেন আগে যখন বিয়ের জন্য পাত্রী দেখতে যাওয়া হতো বিয়ের জন্য যখন পাত্রী দেখতে যেত আমাদের দাদারা আমাদের চাচারা আমাদের মুরব্বীরা

নামাজের মধ্যে যে আনুষাঙ্গিক বিষয়গুলো আছে তা শাহুদ পারো নাকি আত্মাইয়া তু পারো নাকি দোয়াই মাসুরা দোয়াই কুন পারো নাকি এইগুলো জিজ্ঞাসা করা হতো আর এখন মুরব্বীরা দেখতে যায় না দেখতে যাই আঙেরা বন্ধু বান্ধবরা মিলে মোটর সাইকেলে গিয়ার মেরে চলে যায় যাওয়ার পরে যে জিজ্ঞেস করে ভাবি টিকটক আইডিতে ফলোয়ার্স কত ঠিক না বেঠে আপনি যা ভিডিও করেন তা ভিউজ কেমন এই কথা কয় না ঠিক বলছি না ঠিক বলছি ফেসবুকে ফ্রেন্ড ফলোয়ার কত আপনার আইডি লিংকটা দেন আমি রিকোয়েস্ট পাঠাই আরে বাবা আইডি লিংকটা দেন আমি রিকোয়েস্ট পাঠাবো তার মানে বন্ধুর সাথে বিয়ে হওয়ার আগে তোর সাথে আমার আছে না নাই আবার কিছু পাগল ছাগল আছে বিয়ের পরে আয়োজন করে বন্ধুদের ডেকে নিয়ে যায় দোস্ত আই মালটা কেমন আনলাম একটু দেখে নে আছে না নাই আবার এখন হয়েছে কাপল ভুলাক কি ভুলাক কাপল ভুলাক মোবাইল একটা ধরে রে বাবা নায়ক পিছনে দাঁড়ায় থাকে আর নায়িকা কি করে নায়িকা মানে ওর বউ হাই গাইস হ্যাঁ হাই গাইস তোমরা সবাই কেমন আছো আমার কথা কি শুনতে পাচ্ছ শুনতে পেলে তোমরা কমেন্ট করে জানাও আজকে আমাকে কেমন লাগছে দেখো তো হ্যাঁ অনেক ভালো লাগছে না হ্যাঁ আমি আজকে তোমাদেরকে ওই যে আমার পিছনে কে দাড়ি আছে বলে তো আজকে তাকে ক্যামেরার সামনে এনেছি আমার পাগলটা দাড়ি আছে শয়তান আছে না না কাপল ভোলা আর ও দেখে ডলার আসছে মাসে মাসে পিছনে দাঁড়ায় থাকে পাগল হ্যাঁ এই যে কবির বিন সামাদ জয়েন করেছে হ্যাঁ কবির বিন সামাদ সত্য না মিথ্যা এইগুলো করে আমি বলি যে এই মেয়েটা যার স্ত্রী এইভাবে কাপড় ভুলাক করলো আর উড়ান্ত কিস ফ্লাইং কিস বলে ইংরেজি আমি ভালো বুঝি না আপনারা বুঝতে পারেন আর এখন নাম বলার ক্ষেত্রেও তো সাবধান কোনে কোন নাম বলবো পরের দিন দেখো অনলাইন গরম হয়ে যায় আমার আমি হামজা ভাই একটা নাম বলে বিপদে পড়েছে না পড়ে নাই কথা কয় না পড়েছে না পড়ে নাই মুক্তি আমির হামজা

দেখেন কারণ কি আমি যে কথাগুলো বললাম এরা মালয়েশিয়ায় ছিল মালয়েশিয়ার আমার আগের হাজি হয়তো এই জন্য আমার কথাগুলো বুঝে ফেলেছে ঠিক না অথবা আমার সম পরিমাণ হাজি ঠিক না ঠিক মালয়েশিয়ার হাজি ভুল বললাম নাকি তো আমি বললাম ওনারা বুঝলো বাকি যারা জান নাই তারা তো বোঝেন নাই তো আমি রামজা ভাই একটা নায়িকার নাম বললো তুমি সাথে সাথে বুঝলে তাহলে তুমি তো হাজি কম না কথা কয় না তুমি যদি আল্লাহ আল্লাহ হও তাহলে ও যখন বলিস রাশমিকা মানদানা তুই তো মনে করবি এটা মনে হয় আতা খাওয়ার জিনিস কথা কয় না তোর তো এটা বুঝার কথা তুই বুঝলি কি করি আমি তো এটাই বুঝে পারছি না আল্লাহওয়ালা সাজো আল্লাহওয়ালা কত আল্লাহ এসব আল্লাহ রা ভালো করেই জানে ওয়াজ করি ফজরের নামাজ কজনে পড়ো ওটা নিজে হুজুর নিজেই বুঝি পরের কথা কওয়ার দরকার নেই ঠিক আছে না বে ঠিক বললাম এত এত পরের কাছে আল্লাহর কাছে খাতা আছে ইকর কিতাব আঁকা কাফা বিন আফসিকালি আলাইকে আসিবা পড়ো তোমার কিতাব তুমি পড়ে তোমার হিসাব তুমি নিজে করো নিজে করার জন্য যথেষ্ট আমার যুবকেরা কোন তলায় কোন গাছ তলায় কত রাত জেগে ফ্রি ফায়ার পাবজি খেলেছো এই কথা বলার জন্য তোমার কিতাব যথেষ্ট হয়ে যাবে শুধু তাই না ইসরা ইয়াসিন আল্লাহ বলেছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবু আমার আল্লাহ বলছেন ওগো আমার বান্দারা শুনে নাও ওগো জলপুর বাসি ওগো মহেশপুর ওগো গোপালপুরবাসী ওগো নারীরা ওগো পুরুষেরা ওগো হিন্দুরা ওগো মুসলমানেরা ওগো আমার বান্দারা তোমরা শোনো ওই পরকালের ময়দানে আমি তোমাদের মুখে আঠা লাগিয়ে দেব তোমাদের মুখটা বন্ধ করে দেব তোমাদের হাতের জবান খুলে দেব তোমাদের পায়ের জবান খুলে দেব তোমাদের চোখের জবান খুলে দেব তোমাদের হাত পা চোখ কান নাক মুখ সব জবান যখন খুলে দেব তারা তোমাদের কৃতকর্মের সাক্ষ্য দিয়ে দেবে আর বিচার করার জন্য টাল্লার জন্য অনেক সহজ পন্থা কথা কি বোঝা গেছে এখানে যদি সিসিটিভি থাকে আজকের এই মাহফিলে আমরা যারা এসেছি আসার কারণে যদি এটা অপরাধ হয় আর আগামী কালকে যদি আইন হয়ে যায় গোপালপুরের মাহফিলে যারা ছিল গড়ে সবার নামে মামলা দাও এখানে যদি ক্যামেরা থাকে আমার ক্যামেরা তো আমার দিকে আপনাদের ক্যামেরা গুলো যদি আপনাদেরও ভিডিও নেয় বলেন দেখি যদি আপনি বলেন খাবার চত্বরে দাঁড়াইও যে আমি ছিলাম না ওই উনি বলবে যে ওই মাহফিলে যে ক্যামেরা ফুটেজ আছে ওই ফুটেজ দেখব যে তুমি সিলে না সিলে না কাবার চত্বরে দাঁড়াই বলে ও লাভ নেই ঠিক না বেটি ভিডিও যদি থাকে ওই ফুটেজ দেখলি তো এনাফ ঠিক না ভাই তুমি কত বড় আল্লাহ বলা তোমার ফুটেজে দেখা হবে ফুটেজে পাওয়া যাবে তুমি কত বড় পরহেজগার কত বড় তাহার যোগ্য ওই যে আমাদের এক ভাই বলেছিল একজনের দেওয়ার ভাই থাকে মালয়েশিয়া বা অন্য কোন দেশে প্রবাসে আর ভাবির সাথে দেওয়ারের সাথে মরে বলে যে বউ আমার যেমন তেমন ভাবি আমার মনের মতন রে না আবার স্বামী যেমন এই সাথে করেন বেকায়দা সম্পর্ক এই বেকায়দা সম্পর্ক গ্রামের মানুষ জেনে ফেললো যে না এই সম্পর্ক তো চলতে দেয়া যায় না এইবার যেদিন ভাবির কাছে ভাবির ঘরে ডব আমরা ধরব ধরে উত্তর মাধ্যম দিয়ে সোজা করে দেব কারণ ভাইয়ের সম্পদ কেন নষ্ট হবে

তুমি আল্লাহওয়ালা ভাবির খাটার নিশেই কেন তোমার স্যান্ডেল জোড়া এই জন্যে বড় বড় আল্লাহওয়ালা বড় বড় পরহেজগার ওই পরখালে আল্লাহ

কথা না এই বলবে না বলবে না কবির বলবে আপনাকে এটা বলবে না তুই আপনাদেরটা বলবে তাহলে বলেন ঠিক না বে ঠিক মার ভাইয়ের পরিমণি দেখতো চায়ের দোকানে সেই চায়ের দোকানে বসার কারণে আপনার জবান বলা লাগবে না বরং আপনার চোখ বলবে আল্লাহ সকাল বেলায় এসে তিন ঘন্টা একখান সিনেমা না মেরে বাড়ি যেত না ওর বউ কত করে বলিস তাড়াতাড়ি এসে আসে না শীতের রাত যখন সিরিয়াল শুরু হয়ে যেত সিনেমা শুরু হয়ে যেত পরিমণি রুনা লাইলা তারপরে ওই যে ঐশ্বরিয়া রায় কারিনা কাপুর এদের ওই সিনেমা আর ওই যে ছাড়া নাচ কত সুন্দর করে এরকম করে এরকম করে নাচতো ওইগুলো দেখে বউ এক